অনেকের ধারণা হবু মা যদি প্রেগনেন্সির সময় দুধে কেশর গুলে খায় তাহলে গর্ভস্থ শিশু ফর্সা হবে। এটা একদম ভুল ধারণা, কারণ বাচ্চার গায়ের রং, চোখের রং এবং চুলের রং নির্ভর করে সে বাবা মায়ের কাছ থেকে কীরকম জিন পাচ্ছে। এটাও বলা হয় যে প্রেগনেন্সির সময় যদি কেশর খাওয়া হয় তাহলে ঘুমের সমস্যা কমে, রক্তচাপ কম থাকে এবং হাত পায়ে যে ক্র্যাম্পি ব্যথা হয় সেই ব্যথা হয় না। কিন্তু এটার পেছনে কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ বিশেষ পাওয়া যায়নি। আরেকটা বলা হয় যে যদি কেশর খাওয়া হয় তাহলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়ে। এটা রিসার্চ করে দেখানো হয়েছে যে কেশর খাওয়ার সাথে নর্মাল ডেলিভারির কোনো সম্বন্ধ নেই। যদি ইঁদুরকে কেশর দেওয়া হয় তাদের অ্যাবর্শন হওয়ার চান্স বেশি এবং যেসব মহিলারা কেশরের খেতে কাজ করতেন তাদের মধ্যে অ্যাবর্শনের সম্ভাবনা বেশি পাওয়া গেছিল। তাই প্রেগনেন্সির প্রথম 12-13 সপ্তাহে কেশর খেতে বারণ করা হয়। তবে এটা নিশ্চিত যে কেশর খেয়ে কখনোই আপনার বাচ্চা ফর্সা হবে না।